আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটা জিনিস পাইছি আমার রেস্টুরেন্ট থেকে, যেটা হচ্ছে কি আমাকে ওদের খ্রিস্টানদের বড়দিন হিসেবে দেওয়া হয়েছে, অনেকটা গিফট মনে করতে পারেন। তো ওরা এই দেশে আপনার বিভিন্ন জায়গায় ওরা রুটি দেয়, কেক জাতীয় একটা রুটি পাওয়া যায়, রুটি দেয়, প্লাস শ্যাম্পেনের বোতল দেয় এবং কি আরও অনেক কিছু দেয় আর কি, একটা প্যাকেজিংয়ের ভিতরে। তো আজকে যেহেতু আমি রেস্টুরেন্টে কাজ করি, তো আজকে আমার একটা জিনিস দেওয়া হয়েছে রেস্টুরেন্ট থেকে, সেটা হচ্ছে একটা খাম দেওয়া হয়েছে। গেস্ট তো অবশ্যই করে ফেলাইছেন এটার ভিতরে কী আছে। আমিও গেস্ট এবং কি শিওর এটার ভিতরে টাকা আছে, কিন্তু কত টাকা আছে কি আছে এখন তো রিও আমি জানি না, আমি খুলি নাই এখনও। তো বাসায় আসছি, তো এখন এটাকে আমি খুলবো যে কি আছে। তো উৎসবটা ওদের, তো ওরা যাদের, যারা কর্মচারী, আমরা যারা কাজ করি, এদের উপহার দেয়। তো চলেন খুলি, দেখি কত টাকা বা কী আছে এটার ভিতরে। খুলেই দেখা যাচ্ছে একটা কার্ড এবং একটা নোট। তো কার্ডটাতে কিছু একটা লেখা আছে, যেটা আমি পড়ি। I migliori auguri di buon Natale e buon anno la Roberta e Sebastiano. Roberta হচ্ছে আমাদের মালিকের মালিকের বউ, আর সেবাস্তিয়ানো হচ্ছে আমাদের মালিক, ঠিক আছে? তো এবং দেখা যাক কি কি দিছে, কি দিছে এটা। আর কিছু আছে না? আর কিছু নাই। তো একটা চিরকুট আর একটা নোট। তো এই নোটটা ওরা দিছে এটা। তো এটার বর্তমান বাংলাদেশ ভ্যালু প্রায় কত সামথিং অ্যারাউন্ড চোদ্দো হাজার প্লাস, মানে সাড়ে চোদ্দো হাজারের কাছাকাছি চলে আসবে অলমোস্ট যদি পাঠাইতে যাই। তো এটা দিছে আর কি। আর একটা চিরকুট। ওরা আমাকে মানে ওদের যেই বছর আপনার বড়দিন, খ্রিস্টানদের বড়দিন, ওই বড়দিনের উপলক্ষে একটা ছোট্ট মেসেজ, যে যেমন আমরা ঈদ মোবারক বলি না, ওরা এটা বলে যে বোনা নাতালে, বোন নাতালে এ বোনা আন্ন, মানে নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার অলরেডি ওরা জানাই দিছে এটার মাধ্যমে আর এটার মাধ্যমে। তো শেষমেশ একটা কথা আমার মালিকদের জন্য বলতে চাই, Grazie mille per regalo questa. Ehm, e buon anno, ciao. তো এটা হচ্ছে আমার মালিকের জন্য মেসেজটা ছিল।
তো আমি খুশি বা নারাজের ভিতরে কিছু নাই, ওরা যে গিফট দিছে এটাই অনেক। কারণ ওরা ইতালিয়ানরা, যারা ইতালিয়ান মালিক আছে, এরা অধিকাংশ সময় হচ্ছে গিয়ে আপনার রুটি বা একটা দামি রুটি আছে, দামি রুটি আর মদের একটা বোতল শ্যাম্পিয়ন আর আপনার কিছু চকলেট আর কি কিছু লিখে টিখে দেয়। আমাদের এটার ভিতরে এই প্রথম আমি এটা পাইছি যেটার ভিতরে টাকা দিছে ওরা, যে টাকা দিয়ে আমরা কিছু একটা করে খাইতে পারবো বা কিছু একটা করতে পারবো, বা ওই শ্যাম্পিয়ন সবাই তো আর মদ টদ খায় না, তারপরে রুটি, ঠিক আছে। তো ওদের চিন্তা ভাবনাটা আমার কাছে খুব ভালো লাগছে এবং কি আমি এই কাজের জন্য অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। এই আর কি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।